আল্লাহ পাক রব্বুল আলামিন মহান তাআলা কোরআনের ভিতরে ইরশাদ করেছেন, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, তবে কেহ কুফরি নিয়ে ও কুফরি করলে আল্লাহ তাআলা নির্ধারিত পথ থেকে বিচ্যুত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্ধারিত পথ থেকে যখন বিচ্যুত হয়ে যায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, কিয়ামতের মাঠে আমি তাদেরকে এমন শাস্তি দান করব যে তারা যে কাজ করবে সেই কাজের ফলটা হবে খুবই ভয়ানক। তারা যদি ভালো কাজ করে তাদের ভালো কাজের পরিশ্রম পাবে ভালো, আর যদি খারাপ কোনো কাজ করে থাকে তাহলে তাদের পরিণামটা হবে শাস্তি। এজন্য আল্লাহ তাআলা অন্য একটি সূরার ভিতরে বলতেছেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় তাদের ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, যারা ভালো কাজ করবে আমি আল্লাহ তাআলা তাদের কিয়ামতের ময়দানে তাদের ভালো কাজের একটি ফল দিব। এভাবে আসমানে আল্লাহ তাআলা সূর্যের উপরে যখন সূর্যটা মাথার উপরে আসবে, আল্লাহ তাআলা আরশের একটি ছায়া দান করবে। যারা সাদিকিন, যারা ভালো কাজ করে, যারা ভালো কাজের ভিতরে গণ্য হবে, তাদেরকে আল্লাহ তাআলা এমন প্রাপ্য দিবেন, তারা শান্তিময় অবস্থায় সহজ বিচার পেয়ে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবেন। আর যারা কুফরি করবে, শিরিক করবে, বেদাত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নাফরমানকে জাহান্নাম এবং শাস্তি নামক জায়গায় নিক্ষেপ করবে। তারা আর কোনোদিন শাস্তি থেকে ফিরে আসবে না। সুতরাং যারা ভালো কাজ করবে ভালো ফল পাবে, আর যারা খারাপ কাজ করবে তারা খারাপ ফল পাবে। সুতরাং আমাদের সবাইকে এই দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমাদেরকে সর্বক্ষণিকভাবে জীবন যতক্ষণ পর্যন্ত দেহের ভিতরে থাকবে, এই 3.5 হাত বডির ভিতরে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার দেওয়ার সমস্ত হুকুম মেনে চলার চেষ্টা করতে হবে এবং আল্লাহ তাআলার সকল নিষেধাজ্ঞা যত কাজ আছে সব পরিত্যাগ করতে হবে। আমরা রাজি আছি না ইনশাআল্লাহ ভাইরা? আমরা সর্বক্ষণিক সৎ কাজ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সৎ কাজ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।